হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি kaalmegha resort. এটি Gazipur এ অবস্থিত। যেতে যেতে যে দৃশ্যটা দেখছি সেটা Gazipur এ শ্রীপুরে অবস্থিত। খুবই সুন্দর লাগতেছিল, দুই ধারে গাছ। দেখতে দেখতে আমরা চলে আসলাম কালমেঘা রিসোর্টে। রিসোর্টের সামনে নির্মাণ সামগ্রী ছিল, তারা সম্ভবত রাস্তার কাজ করছিল। আমরা গেটের কাছাকাছি এসে আমরা চলে গেলাম তাদের রিসেপশনে। রিসেপশনটা খুবই ছোট ছিল, ওইখানে আমরা অপেক্ষমান ছিলাম।
আমরা কটেজ বুঝে দেওয়ার আগ পর্যন্ত রিসেপশনে অপেক্ষমান ছিলাম। এখানে বাচ্চারা খুব সুন্দর করে ঘোরাঘুরি করছিল। এর মধ্যে একটা সুন্দর এন্টারটেনমেন্ট ছিল বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে ভাগ্য পরীক্ষা একটা টিয়া পাখির মাধ্যমে। সেটা তাদের রিসেপশনের সামনেই ছিল। এটা দেখে বাচ্চারা খুব মজা করছিল। টিয়া পাখির খেলা দেখতে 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 আমরা আমাদের কটেজ খুঁজে পেলাম। এখন আমাদের ডুপ্লেক্স কটেজে চলে আসছি। কটেজের বাইরের অংশ, এখানে ছোট প্লেগ্রাউন্ড আছে এবং এটা হচ্ছে কটেজে ঢোকার প্রবেশপথ। এইখানে দুইটি কটেজ আছে, আপনি চাইলে দুইটি একসাথে নিতে পারেন। আর গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে এখানে, আপনি আপনার গাড়ি এখানে নিয়ে আসবেন। কটেজ দুটি খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে আছে, দুই ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক নেই। আপনি যখন আসবেন এখানে আলাদাভাবে আলাদাভাবে আপনি এখানে এন্টারটেনমেন্ট করতে পারবেন। কিন্তু এখানে সুইমিং পুল যেটা আছে সেটা একটি, তো দুই ফ্যামিলির জন্য টাইম বরাদ্দ করা থাকবে আলাদাভাবে, সেই টাইমে আপনি সুইমিং করতে পারবেন। চলুন এখন ভিতরে দেখা যাক রুমগুলো কিভাবে আছে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস আছে। এখানে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া এবং আড্ডা দিতে পারবেন। এবং এখানে একটা অ্যাক্টিভিটি হয়, সেটা আমি আপনাদেরকে পরবর্তী অংশতে সেটা দেখাবো। চলুন উপরে যাওয়া যাক।
এখানে তিনটি বেডরুম আছে, এর মধ্যে দুইটি বড় সাইজের আর একটি ছোট, একটু ছোট। আমরা সবগুলোই অ্যাভারেজ একই রকম দেখতে। আমি আপনাদের সাথে একটা রুমের ইন্টেরিয়র শেয়ার করছি। প্রতিটা রুমের সাথেই একটা বারান্দা, একটা ওয়াশরুম আছে। ছোট রুম যেটা, সেটার মধ্যে বারান্দা অ্যাটাচ নাই, বাট ওয়াশরুমটা অ্যাটাচমেন্ট আছে। আর ওয়াশরুমগুলো অনেক বড়। ওয়াশরুমগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। চলুন আমরা এখন নিচে চলে যাই। সবাই আমরা সুইমিং পুলে খুব মজা করছি।
সুইমিং শেষে আমরা চলে আসলাম তাদের লেকে। এখানে নৌকা আছে, আপনি নৌকা ঘুরতে পারবেন। এখানে লেক ভিউ অ্যাপার্টমেন্ট আছে, যেগুলো দেখতে অবিকল বাইরের দেশের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।